আশ্চর্য কোরআন মজিদের তিলাওয়াত। সাহাবীর ঘরে কোনো বাতি নাই, সাহাবীর ঘরটা ছোট্ট ঘর। সাহাবী ছোট্ট ঘরে বসে বসে আল্লাহর কালাম সূরা কাহাফ পড়তেছে রাতের বেলায়। সাহাবীর ঘরের কন্ডিশন কি? সাহাবীর ঘরের কন্ডিশন হলো ঘরটা ছোট্ট ঘর, একদিকে সাহাবী ঘরের এক কোনায় সূরা কাহাফ পড়তেছে, আর একদিকে সাহাবীর সন্তানটা সাহাবীর পাশে শুয়ে আছে, আর একদিকে সাহাবীর ঘোড়া ঘরের এক কোনায় বান্দা আছে। একই ঘরের ভিতরে সাহাবী কোরআন পড়ে সূরা কাহাফ, ছেলেটা ঘরে ঘুমায়, ঘোড়াটা কোনায় বান্দা। আগের জমানার মানুষের ঘর ছোট ছোট ছিল, নিজের বসত ঘরের ভেতরে তারা গবাদি পশু বান্ধা রাখতো। আমরা নিজের চোখে দেখছি, দাদি দাদার ঘরে যখন যায় শুইছি, দেখছি সহির নিচে ছাগল বান্ধা, মানে খাটের নিচে ছাগল বান্ধা আছে। তার মানে হলো পাকের ঘরে তালামালা নাই, এ ঘরে মানুষ আছে, এ ঘরে তালা নাই, সুন্দর ব্যবস্থাপনা নাই, তো নিজের ঘরের ভিতরেই ছাগলও বান্ধা থুয়ে দিছে। আগের জমানায় এত ঘর ছিল না, একই ঘরের ভেতরে সাহাবী আছে, একই ঘরের ভেতরে বাচ্চা শুয়ে রয়েছে, একই ঘরের ভেতরে ঘোড়া বান্ধা আছে। আগের জমানায় পাহাড়ের গুহার ভেতরে ছোট ছোট ঘর বানায় মানুষ থাকতো। এখনো ট্যুরিজম, সেগুলো টুরিস্টরা সেগুলো দেখার জন্য যায়, ঘর বাড়ি দেখতে যায়, ছোট ছোট পাহাড়ের ভিতরে ঘর, এগুলো দেখার জন্য যায়। আর এখন হলো তাজমহল দেখতে যায়, সুন্দর সুন্দর বাড়ি দেখতে যায়, বাগান বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স সুন্দর বাড়ি। আমাদের নবীজির বাড়ি ডুপ্লেক্স ছিল না, সাহাবীর বাড়ি ডুপ্লেক্স ছিল না, গণভবনের মতো বড় ছিল না, বঙ্গভবনের মতো বড় ছিল না, ছোট্ট ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভেতরে মাত্র চারটা কবরের জায়গা আছে, ছোট্ট একটা ঘর, আল্লাহর নবীর ঘর। তার চেয়ে বড় কথা হলো ঘরের ভিতরে না ফার্নিচার আছে, না খাওন আছে, না বাতি আছে। বুখারী শরীফে আছে, হযরত উম্মুল মুমিনিন বলেন, ছোট্ট ঘর কিন্তু ঘরের ভেতরে বাতিতে তেলও নাই।
উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলে, রাতের বেলায় অন্ধকার ঘরে আল্লাহর রাসূল দাঁড়ায় লম্বা করে নামাজ পড়তেন। এক রাকাতে আল্লাহর নবী তিন পারা, চার পারা, পাঁচ পারা কোরআন পড়তেন। আল্লাহু আকবার। এক রাকাতে আল্লাহর রাসূল লম্বা করে কোরআন পড়তেন। উম্মুল মুমিনিন বলে, আমি নবীর সেজদার জায়গায় যায় শুয়ে পড়তাম। আল্লাহর রাসূল নিজের হাতে আমার পা দাবানি দিয়া সোজা করে সরায়া দিতেন। সাহাবী বলে, নবী নামাজ পড়ে আপনি দেখেন না সহে? আম্মা জান, আম্মা জান বলে, কুবেতে তো তেল নাই, আলো নাই। দেখুন সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন দো জাহানের সরদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে কুপিতে তেল নাই তা নয়। উম্মুল মুমিনিন বলে, মাসের পর মাস কেটে যেত, আমাদের পাকের ঘরে চুলায় আগুন ধরত না। ছাত্র বলে, আম্মা জান, মাসের পর মাস ঘরের চুলায় আগুন না ধরলে কি খায়া আপনাদের দিন কাটতো, রাত কাটতো? উম্মুল মুমিনিন বলে, কারোর বাড়ির থেকে কিছু খেজুর হাদিয়া আসলে একটা খেজুর নবী খেতেন, একটা আমি খেতাম। কখনো কখনো একটা খেজুরকে দুই ভাগ কইরা রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখে দিতেন, আর অর্ধেক খেজুর আমার মুখে তুলে দিতেন। এক গ্লাস পানি পান করে আমাদের দিন কেটে যেত। অথচ এই নবী যদি আল্লাহরে ডাইকা বলতো, ওগো মাওলা, উহুদ পাহাড়টা আমার জন্য স্বর্ণ বানায় দাও। রাসূল যদি এটা বলতেন, ওগো আল্লাহ, উহুদ পাহাড় আমার জন্য স্বর্ণ বানায় দাও, আল্লাহ তাআলা উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিতেন। কিন্তু হাবিবে কিবরিয়া পেটে পাথর বাঁধছেন, খাদ্যবিহীন, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়ছে। ফকর ফাকা গরিবী জিন্দেগিকে আল্লাহর রাসূল আপনায় নিয়েছে। উম্মতের যারা দরিদ্র না খায় থাকবে, তাদের জন্য নবী জীবন শান্ত। তোর ঘরে বাতি নাই, তোর ঘরে চাল নাই, তোর নবীর ঘরেও চাল ছিল না, দুঃখ করিস না। আল্লাহর রাসূল দারিদ্রতাকে বরণ করছেন, কিন্তু কুপির বাতি ছিল না। কিন্তু নবীর ঘরে নামাজের বাতি আছে, নবীর ঘরে কোরআন তেলাওয়াতের বাতি আছে, নবীর ঘরে সেজদার বাতি আছে।
এই দুনিয়াতে বিদ্যুতের বাতি ঘরে লাগাইলে ঘরটা গ্রিনিজ বুকে উঠা যায়, দামি পাথর আলো দেয় পাথর লাগাইলে সেটা মরমর পাথর ইয়াকুত মারজান, এ কারণে ওইটা গ্রিনিজ বুকে উঠা যায়। মুফতি আজম শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, পৃথিবীর কিছু ঘরওয়ালার নাম আসমানের গ্রিনিজ বুক ইবাদুর রহমান, আসমানের ওই খাতার ভেতরে পৃথিবীর কিছু বাড়িওয়ালার নাম আছে, যে বাড়িওয়ালাগুলার বাড়ি ঘরে বাতি নাই, ফার্নিচার নাই, খানা নাই, কিন্তু ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এই বাড়িওয়ালারা রাতের বেলায় ঘরে নামাজ পড়ে, জিকির করে, কোরআন পড়ে, ইবাদত করে, মহান আল্লাহর গোলামি করে, তাদের নাম আসমানে আল্লাহর খাতায় তাদের নাম উঠে যায়। আল্লাহর রসুলের ঘরে নামাজ আছে, আল্লাহর রসুলের ঘরে তিলাওয়াত আছে। হাল জামানায় মানুষের ঘরে টিভি আছে, সিনেমা আছে, ওয়াইফাই লাইন আছে, ইন্টারনেট আছে, ফেসবুক আছে, কিন্তু ঘরওয়ালার কোরআন তেলাওয়াত নাই, ঘরের নারীর মুখে আল্লাহর কালাম নাই, ঘরের ভেতরে সেজদা দেওয়ার জায়গা নাই, ঘরের ভেতরে ইবাদতের পরিবেশ নাই। এ কারণে ইবাদত শূন্য পরিবেশে যে সন্তানগুলা বড় হয়, ইবাদত ভুলে নাস্তিকতা ওদের ভেতরে ঢুকে যায়। ঘরগুলোই খারাপ, এ কারণে ঈমান নষ্ট হয়ে যায়। আর সাহাবীর ঘর হলো, সাহাবীর ঘরে অন্ধকারের ভেতরে সাহাবী সূরাতুল কাহফের তিলাওয়াত করতেছে, সাহাবী সূরা কাহাফ পড়তেছে। ছোট্ট ঘর, পাশে সন্তান শুয়ে রইছে, ঘোড়াটা পাশে বান্দা আছে। হঠাৎ করে সাহাবী দেখে আকাশ থেকে আলো ঝলমল একটা আলো ঘরের ভিতরে প্রবেশ করেছে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। ঘরের ভিতরে আলো প্রবেশ করেছে, পাশে ঘোড়াটা লাফানি শুরু করছে। সাহাবী ডরে ভয়ে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে। সকালবেলায় নবীজিকে যায় বলে, ওগো আল্লাহর নবী, ঘরে সূরা কাহাফের তিলাওয়াত করতেছিলাম, পাশে সন্তান শোয়া ছিল আর পাশে আমার ঘোড়াটা বান্দা ছিল। হঠাৎ করে আমার ঘরটা আলোকিত হয়ে গেল, ঘোড়াটা লাফালাফি শুরু করলো, আমি ভয়ে তেলাওয়াত বন্ধ করে দিচ্ছি। নবীজি বলে, কেন তেলাওয়াত বন্ধ করেছে? সাহাবী বলে, আমার ভয় হইতেছিল ঘোড়াটা যদি লাফাইতে লাফাইতে আমার সন্তানের বুকে পাড়া দেয়, এই ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছি।
আল্লাহর রসুল কি বলে? সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে বসে। নবীজি কি বলতেছে? নবীজি বলে, সাহাবী, তোর তিলাওয়াত মাওলার কাছে ঘরের তিলাওয়াত এত পছন্দ লাগতেছিল, একদিকে তোর তিলাওয়াত চলতেছিল, আর একদিকে মহান আল্লাহ সাকিনা রহমতের বৃষ্টি তোর ঘরের ভিতরে ফেরেশতা দিয়া পাঠাইতেছিল। ফেরেশতারা তোর ঘরে রহমত নিয়ে আনাগোনা করতেছিল। সাহাবীরে, তুই যদি খালি তেলাওয়াতটা বন্ধ না করতি, তুই যদি ঘরে তেলাওয়াতটা চালু রাখতি, তাহলে যে ফেরেশতারা রহমত নিয়া তোর ঘরে আগমন করেছে, ওরা তোর সাথে মুসাফা করে তারপরে তোর কাছ থেকে বিদায় নিত।